যে জুলাইয়ের যে প্রেরণা এটার ঘোষণাপত্রে এখনো পর্যন্ত আমরা 31 ডিসেম্বর যেখানে দেওয়ার কথা ছিল আমরা সরকারের ঘোষণায় আশ্বস্ত হয়ে আমরা পিছে আসলেও এখনো পর্যন্ত সরকার কোনো দৃঢ় সম্মান পদক্ষেপ নেয়নি ঠিক এজন্য এই জুলাই গণঅভ্যুত্থানে যতগুলো পক্ষ অংশ গ্রহণ করেছে যে অংশীদার গ্রুপগুলো অংশ গ্রহণ করেছে এখানে গত 16 বছর ধরে যতগুলো ত্রিয়শীল রাজনৈতিক সংগঠন যারা এই আওয়ামী লীগের বিরুদ্ধে তাদের সংগ্রাম অব্যাহত রেখেছিল তাদের অংশ গ্রহণের মধ্য দিয়ে এবং সকল পেশার মানুষের অংশ গ্রহণের মধ্য দিয়ে আমরা সরকারকে এই বার্তাটি স্পষ্ট করতে চাই পনেরোই জানুয়ারির মধ্যে এই গণ এই জুলাই প্রক্লেমেশন অফ জুলাই রেভুলেশনকে ঘোষণা করতে হবে এবং ছাত্র আন্দোলনের নেতৃত্বে এবং জাতীয় নাগরিক কমিটির সহযোগিতায় আজকে আমরা একই সাথে আমাদের কার্যক্রম পরিচালনা করছি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে এবং সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে আমরা সরকার সরকার পাঁচই আগস্টের পরবর্তী সময়ে যেখানে শহীদ এবং আহতদেরকে টপমোস্ট প্রায়োরিটির ভিত্তিতে যেখানে তাদের হচ্ছে যথাযথ ব্যবস্থা নেওয়া উচিত ছিল কিন্তু এতদিন পেরিয়ে যাওয়ার পরেও আমরা আহতদের আর্তনাদ এবং শহীদ পরিবারের আত্মনাদ এখনও পর্যন্ত আমরা শুনতে পাচ্ছি যেটি অত্যন্ত দুঃখজনক বিষয় আমরা চাই এই সরকার এই অন্তর্বর্তীকালীন সরকার সবচেয়ে বেশি প্রায়োরিটি দিবে আহত এবং শহীদের যে পরিবার রয়েছে তাদের যথাযথ ব্যবস্থা নেবে আমরা বারবার শুনতে পাই যখন জুলাই ফাউন্ডেশনে কোনো আহতের পরিবার যায় শহীদ পরিবার যায় সেখানে যে আমলাতান্ত্রিক জটিলতা যে জটিলতার বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি সে আমলাতান্ত্রিক জটিলতার দোহাই দিয়ে তাদের যেই হচ্ছে সুবিধা এই সুবিধা প্রাপ্তি থেকে তাদেরকে বিরত রাখা হয়েছে আমরা চাই এই আমলাতান্ত্রিক জটিলতার দোহাই আর যেন এই চব্বিশ পরবর্তী বাংলাদেশে আর দেওয়া হয় সর্বশেষ কুমিল্লা এই ফেসিবাদের বিপক্ষে সবসময় একটি শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে হাসিনার নির্ঘুমের কারণ ছিল হচ্ছে এই কুমিল্লা কুমিল্লা থেকে ফেসিবাদ বিরোধী প্রতিধ্বনি সবসময় উচ্চারিত হয়েছে এবং আমরা কুমিল্লা থেকে বিরোধী লড়াই অব্যাহত থাকবে এবং পরবর্তী চব্বিশ পরবর্তী আমাদের যেই জনমানুষের আকাঙ্ক্ষার যে বাংলাদেশ বিনির্মাণের যেই আমাদের স্বপ্ন সেটির যাত্রা এই কুমিল্লা থেকে আমাদের প্রশস্তিত হবে এবং আমরা আমাদের জায়গা থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাবো আপনারা যদি মনে করে থাকেন আপনারা মাঝে মাঝে আমরা বলতে শুনি আপনারা দোহাই দেন বিভিন্ন দোহাই যে হচ্ছে সিন্ডিকেটের হাত পরিবর্তন হয়েছে চাঁদাবাজির হাত পরিবর্তন হয়েছে হাত পরিবর্তন হয়েছে আপনাদেরকে তো আমরা পদক্ষেপ নেওয়ার জন্য যেই হাত যেই হাত চাঁদাবাজ করে যে হাত ট্যান্ডারবাজি করে সেই হাতকে ভেঙে দিতে হবে সুতরাং আপনারা যদি মনে করেন এক্সকিউজ দিবেন সুতরাং এক্সকিউজ দেওয়ার সুযোগ আপনাদের নেই আপনাদেরকে যথাযথ পদক্ষেপ নিতে হবে আমরা আমাদের জায়গা থেকে আমরা আমরা আমাদের জায়গা জায়গা থেকে থেকে আমরা আমরা আমাদের পাঁচই আগস্টের পূর্বে যেভাবে পেসিবাদের বিপক্ষে আমাদের শুদ্ধির অবস্থান রেখেছি আমরা একত্রিশ জানুয়ারি দু হাজার চব্বিশ আমরা হচ্ছে এই প্রক্লেমেশন অফ রেভলিউশন আমরা ঘোষণা করতে গিয়েছি যেহেতু সরকার নিজেই দায়িত্ব নিয়েছে যে উনি সকল ধরনের রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে উনি হচ্ছেন এই প্রোক্মেশনটি ঘোষণা করবেন সুতরাং আমরা আমাদের জায়গা থেকে আশ্বস্ত হয়ে আমরা একত্রিশে জানুয়ারি আমরা প্রক্লেমেশান অফ রেগুলেশন ঘোষণা করিনি আমরা রাজনৈতিক ঐক্যমত্যকে আমরা প্রাধান্য দিয়েছি সরকার যেহেতু দায়িত্ব নিয়েছে স্টেট যেহেতু দায়িত্ব নিয়েছে আমরা সেইখানে হচ্ছে আমরা ভরসা রেখেছি কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে যে আজকে একত্রিশে জানুয়ারির পরে এতদিন চলে গেল এখনো পর্যন্ত আমরা দৃশ্যমান একত্রিশে ডিসেম্বরের পরে এতদিন চলে গেল। আমরা দৃশ্যমান কোনো পদক্ষেপ কিন্তু এখনো পর্যন্ত দেখিনি সেটা সরকারের উচিত ছিল এবং অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তাদের উচিত ছিল এই বিষয়ে পদক্ষেপ নেওয়া কিন্তু অগাস্টের পরে দিন যত গিয়েছে আমরা দেখছি এই গণভ্যুত্থানকে এক ধরনের ডিলেজিটিমাইজ করার এক ধরনের অপচেষ্টা করা হচ্ছে সেই জায়গা থেকে সরকার যেখানে হচ্ছে পদক্ষেপ নেওয়া উচিত ছিল সেখানে কিন্তু পদক্ষেপ নেওয়া হয়নি সেখানে অবশ্যই এই শহীদ এবং আহতদের স্বীকৃতি দিতে হবে এবং সেখানে যে আমাদের সাতচল্লিশ একাত্তর এবং চব্বিশের যে ঐতিহাসিক যে ধারাবাহিকতা সেই ধারাবাহিকতার সুস্পষ্ট সেখানে বর্ণনা থাকতে হবে এবং আমরা কোন পরিস্থিতির মধ্য দিয়ে এই যে একটি জাতি এই যে আওয়ামী ফেসিবাদ থেকে আওয়ামী জাহিরিয়াত থেকে মুক্তি পেয়েছে এই সেটির স্বীকৃতি সেখানে থাকতে হবে এবং যে রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করেছিল সেই রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণের স্বীকৃতি সেখানে থাকতে হবে এবং জনগণের যে আকাঙ্ক্ষা রাজনীতির বিপক্ষে যে জনগণের যে আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষার প্রতিফলন এই জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রে অবশ্যই অবশ্যই থাকতে হবে এবং সেই লক্ষ্যে আমরা বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে ছুটে যাব এবং প্রত্যেকটি প্রান্তের মানুষ যারা এসে অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল আমরা তাদের কাছে তাদের কাছে আমরা জানতে চাইব যে তারা আসলে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রে কি দেখতে চায় এবং সেটির প্রেক্ষিতে আমাদের চব্বিশ পরবর্তী বাংলাদেশ বিনির্মিত হবে যেখানে কোনো ধরনের ফেসিবাদ কোনো ধরনের বৈষম্য কোনো ধরনের দুঃশাসন এবং অপশাসনের কোনো উপস্থিতি থাকবে না